হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব uttara বিএনএস সেন্টার রুফটপে অসাধারণ একটা resturant, যার নাম হচ্ছে sunset beans. তো সেইখানে কাটানো কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আজকের গন্তব্য আমাদের হচ্ছে uttara বিএনএস সেন্টার সানসেট বেঞ্চে। তো বাসা থেকে চলে আসলাম হচ্ছে খাপাড়া। এইখান থেকে আমরা আলবির গাড়িতে করে চলে যাব uttara বিএনএস সেন্টার। তো ও গাড়ি নিয়ে চলে আসছে, আমরাও গাড়িতে উঠে বসলাম। আর যেটা আপনারা লক্ষ্য করছেন, আমি হচ্ছে হোয়াইট পাঞ্জাবি পরা, এর আগে ব্লু ছিল, তো ব্লুটা খুলে হচ্ছে হোয়াইট পাঞ্জাবি পরে নিয়েছি, অনেক গরম ছিল। তো দেখতে দেখতে আমরা চলে আসছি হচ্ছে uttara বিএনএস সেন্টারের খুবই কাছাকাছি জায়গায়। দেখতেই পারতেছেন হচ্ছে রুফটপে বিএনএস সেন্টার লেখা। ঈদের যেহেতু সিজন, তো উপরে ফাঁকা থাকবে কি না সেটা নিয়ে একটু সন্দেহ, that's why হচ্ছে আমরা তিনজন আগে উপরে উঠলাম। তো উপরে উঠেই যেই জিনিসটা লক্ষ্য করলাম, অনেক পরিমাণে মানুষ এখানে আছে যারা দাঁড়ায় আছে, কোনো পরিমাণে চেয়ার ফাঁকা নাই বসার জন্য। তো শাকিল উপরে গিয়ে হচ্ছে আমাদের ৮ জনের জন্য জায়গা ম্যানেজ করতে পারছে। আমরা সবাই হচ্ছে উপরে চলে আসছি। শাহিন নিচে গিয়ে সবাইকে নিয়ে আসছে সাথে করে। এসে হচ্ছে এই জায়গায় বসে গেলাম আমরা, কারণ নর্মালি এত পরিমাণে মানুষ আসছে এখানে যে কোনো পরিমাণে স্পেস ফাঁকা নাই, সবাই হচ্ছে বুক করে রাখছে। তো খাবার দাবারও অর্ডার দেওয়া শেষ, এখন হচ্ছে ছবি ফটো সেশন শুরু। তো সবাই ছবি তুলতেছে যে যার জায়গা মতো। তো আমি হচ্ছে একটা মেইন দায়িত্ব পালন করতেছিলাম, আমাকে দেখলেই বুঝতে পারবেন যে আমি কি দায়িত্বটা পালন করতেছিলাম। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর। তো সবাই এই জায়গায় ফটোশুট করতেছিল, কারণ একদম বিকাল হয়ে যাচ্ছিল। এই হচ্ছে আমি, দেখতেই পারলেন আমি হচ্ছে কি মেইন দায়িত্বটা পালন করতেছিলাম। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর যেহেতু, তো আমিও হচ্ছে অনেকক্ষণ পর নিচে নেমে সবার সাথে ছবি টবি তুললাম। আর এরই মধ্যে সন্ধ্যা হয়ে আস্তে আস্তে আমাদের খাবারও চলে আসছে। খাবারের কোয়ালিটি ভালোই ছিল মোটামুটি। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার ভিউটাও একটু ডিফারেন্ট। রাতের বেলা জায়গাটা আরো সুন্দর, যদি মানুষ কম থাকতো তাহলে আরো সুন্দর লাগতো, কিন্তু আমাদের প্ল্যানিং ছিল একটু ডিফারেন্ট। তো এই জায়গা থেকে আমরা বের হয়ে চলে যাব হচ্ছে নীলা মার্কেট বা হচ্ছে লেডিস ক্লাবের বিপরীত পাশে লেক পার বলা হয়, ওইখানে একটা রেস্টুরেন্টে। তো এখানে আমরা প্রায় সময় যাওয়া হয়, আপনারা দেখছেন আগের ভিডিওগুলোতে। তো এখানে যে হচ্ছে একটু সময় বা হচ্ছে টাইম স্পেন্ড করব। তো that's why এই জায়গা থেকে খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসছি হচ্ছে ঠিক এই জায়গাটায়। আর এই জায়গার নাম হচ্ছে কৃষ্ণচূড়া resturant. এই জায়গার খাবার অসাধারণ ভালো, আপনারা চাইলে এখানে এসে সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারেন নদীর পাড়ে বসে। যেহেতু অনেক গরম লাগতেছিল, that's why হচ্ছে মিন্ট লেমন আমরা অর্ডার দিই ফার্স্টেই, আর কেউ হচ্ছে তরমুজের জুস অর্ডার দেওয়া হয়েছিল। তো একদম র ছিল, ভালো ছিল জুসটা, অসাধারণ মজা হয়েছে এত গরমের মধ্যে জুস। তারপর হচ্ছে আমরা প্রায় সময় যখন আসি তখনই হচ্ছে এই জায়গায় কাঁকড়া অর্ডার দেওয়া হয়, কাঁকড়া ভাজা। তো সেম কাঁকড়া অর্ডার দেওয়া হয়েছে। আর এই কাঁকড়াটা হচ্ছে দেশি কাঁকড়া, একটু ডিফারেন্ট লাগতেছে। তো এই ছিল আমাদের ঈদের ৩য় দিন, কেমন লাগলো আশা করি জানাবেন। আর এই জায়গায় আসতে হলে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সঠিক লোকেশনটা দিয়ে দিব। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা সেটাও কিন্তু নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।